আগুনে পুড়ে মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে গত সোমবার বহরমপুর থানার পশ্চিম গামিনী এলাকায়। জানা যায়, ইতি সুর নামে ওই বৃদ্ধা সে বাড়িতেই উনুনে আগুন তাপাচ্ছিলেন। সেই সময় তার শাড়িতে আগুন লেগে গেলে আগুনে পুড়ে জখম হন ইতিসুর। তারপরে স্থানীয়রা তাকে দেখতে পেয়ে সেখান থেকে তড়িঘড়ি বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল রাত্রে তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল আটটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
আচ্ছা, কি হয়েছিল বলো তো?
গত সোমবার দিন আহ, বেলা দশটার দিকে প্রায় আহ, আগুন আগুন পোহাচ্ছিল বাড়ির উনানে।
হুম হুম আচ্ছা। আচ্ছা, কিসে আগুন পড়েছিল?
বাড়িতে কেউ ছিল না। বাড়ির উনানে।
উনুনে?
আখা।
আখাতে। আচ্ছা আচ্ছা,
আহ, প্রতিদিনই করে। প্রতিদিনই উনি আ- আগুন পোহায়।
দিয়ে
দিয়ে হঠাৎ করে ওই আগুন পোহাতে পোহাতে শাড়িতে আগুন লেগে যায়।
আচ্ছা, দিয়ে তারপর?
দিয়ে তারপরে বাড়িতে কেউ ছিল না। হ্যাঁ, ব্যাটার বউ সে বন্ধনে লোন দিতে গেছিলো।
হুম
ব্যাটারা ওই চায়ের দোকানের দিকে ছিল। আহ, পাশের বাড়িতে রাজমিস্ত্রি কাজ করছিল, কাজ হচ্ছিল, ওরা দেখতে পায়, তড়িঘড়ি এসে আহ, গায়ে জল ফল দেয়।
আচ্ছা, দেখি মেডি মেডিকেলে
দিয়ে দিয়ে তো তারপরে সবাইকে ফোন টোন করে মেডিকেলে নিয়ে আসা হয়।
মানে গতকাল?
গতকাল।
গতকাল কখন মারা গেছে?
গতকাল রাত আহ, এগারোটা।
এগারোটা। নাম কি?
ইতিসুর।
আর বাড়ি কোথায়?
বাড়ি পশ্চিম বহরমপুর থানা।
বহরমপুর থানা। তোমার নাম?
আমার নাম নিন্টু সুর।
আচ্ছা।